অবশেষে শাকিব অপুর কল রেকর্ড ভাইরাল, বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে। আবারও অপু বিশ্বাস কান্নায় ভেঙে পড়লেন শুধুমাত্র শবনম বুবলির জন্য। শাকিব খান কি বললেন এবং অপু বিশ্বাস কেন কান্না করলেন, এই দেখুন আজকের রেকর্ডের মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আমি অনেক কষ্ট সহ্য করেছি, অনেক অনেক অপমানিত, লাঞ্ছিত, টর্চার অনেক হয়েছি। আমি কোনোদিন মুখ ফুটে বলিনি, কোনোদিন না। আমি আজকেও বলতে চাইনি, কিন্তু আজকে আমাকে অনেক ছোট করা হয়েছে, নিতান্ত অনেক ছোট করা হয়েছে।
আমি অনেক কষ্ট করেছি, আমি আগেও বলতে চাইনি, এখনো আমি বলতে চাই না। চিত্রনায়িকা অপু বিশ্বাস কান্নায় ভেঙে পড়লেন। বাংলাদেশের ঢালিউড সুপারস্টার শাকিব খানকে আমেরিকা যুক্তরাষ্ট্রে অনেকবার কল দিয়েছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সেই দিন, তবে চিত্রনায়িকা বুবলি সমস্ত কল কেটে দিয়েছেন। শাকিব খান বলতেও পারে নাই যে অপু বিশ্বাস তাকে কল দিয়েছেন। পরবর্তীতে যখন শাকিব খান অপু বিশ্বাসকে কল দিলেন, ঠিক তখনই অপু বিশ্বাস কান্নায় ভেঙে পড়লেন। অপু বিশ্বাস বললেন, আমি তোমাকে অনেকগুলো কল দিয়েছি, তুমি একটা কলও রিসিভ করো নাই, বারবার কেটে দিয়েছো। আমি তোমাকে এতগুলো কল দিয়েছি, আমি কান্নায় ভেঙে পড়ছি, আমি অনেক কষ্ট সহ্য করেছি, অনেক লাঞ্ছনা, অনেক কিছু হয়েছে, কখনো বলি
আমি অনেক কষ্ট সহ্য করেছি, অনেক অনেক অপমানিত, লাঞ্ছিত, টর্চার অনেক হয়েছে, আমি কোনোদিন মুখ ফুটে বলিনি।
সব সময় মুখ বুজে আমি সব সয়ে গিয়েছি। বিভিন্নভাবে বলছে বাংলাদেশের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস আবারও কাঁদলেন। এবার অপু এবং শাকিব খানের কল রেকর্ড সম্প্রচার হলো, ভাইরাল হলো। এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।